এখানে যদি ঢাকা ছুরি Bandarban রাঙামাটি হয়, আমাদের একসাথে ঢাকার বুকে একসাথে রওনা দিতে হবে। আমাদের একসাথে বজ্রকণ্ঠে আমাদের অধিকারের কথা বলতে হবে বন্ধুরা। আমরা ভেবেছিলাম, আমি আমার ব্যক্তিগত কিছু কথা বলতে চাই, আমার স্ত্রী নিজে।
প্রশাসনের জবাব চাই। দীঘিনালায় হামলা কেন? প্রশাসনের জবাব চাই, জবাব চাই, জবাব চাই, প্রশাসনের জবাব চাই। Action to action, direct action, direct action. লেগেছে রে লেগেছে, রক্তের আগুন লেগেছে, ছাত্র সমাজ জেগেছে, জেগেছে রে জেগেছে। হামলা কেন?
কেউ কি চোরকে সমর্থন করে কিনা? একজন বাইক চোর যে কিনা বাইক চুরি করতে গিয়ে বাবা প্রাণ চেষ্টা করা হচ্ছে এবং গতকাল সারা রাত ঘুমোতে পারি নাই।
ছাত্র সমাজ জেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তের আগুন লেগেছে, রক্তের বন্যা।
তাদেরকে রুখে না রুখে না না দাঁড়িয়ে, তাদেরকে রুখে না দিয়ে যারা এর প্রতিবাদ করেছে তাদের উপর গুলি ছোড়া হয়েছে, এটার আমরা জবাব চাই।
এটি জবাব কি দেওয়া হবে নাকি হবে না? আমরা ভেবেছিলাম বাংলাদেশ নতুন করে আবার স্বাধীনতা হয়েছে, কিন্তু স্বাধীনতা হয়নি। সেটি গতকাল প্রমাণ হয়ে গেছে। তাদের সারা বাংলাদেশে নীতি পরিবর্তন হয়, কিন্তু চট্টগ্রামের ক্ষেত্রে নীতি পরিবর্তন হয় না। তাদের নীতি, তাদের আগ্রাসন, যে আগ্রাসন নীতি রয়েছে সেটি একই রয়ে গেছে। আমরা ভেবেছিলাম আমরা একই প্ল্যাটফর্মে আসতে পারবো, কিন্তু আমরা আসতে পারছি না। আমরা চেষ্টা করেছি আমরা এই নতুন সরকারের সাথে একসাথে সুর মেলাতে।
এই পর্যন্ত সারা রাত ধরে সেনাবাহিনীরা তারা হচ্ছে আটষট্টি প্লাস। এজন্য আপনাদেরকে এই বিষয়ে বৈষম্য সৃষ্টিটা সৃষ্টি করেছে আমাদের প্রশাসনেরা, এখানে ওদেরকে সমাধান করতে হবে এই বিষয়ে। আর পিছনে ফেলে আসা দিন আপনারা জানেন রুমা বিষয় নিয়ে যে বৈষম্য সৃষ্টি হয়েছে।
উদ্যোক্তা হয়েছিল, সেটা হচ্ছে খুবই নির্মম একটা। আমাদেরকে কেন আমাদেরকে বৈষম্য করা হচ্ছে? আপনারা সবাই জানেন, ওই বাঙালি যে চুরি করে বাইক চুরি করে পালিয়েছিল, ওই বাঙালি ছিল হচ্ছে একজন চুরি, তার বিরুদ্ধে হচ্ছে চোদ্দটি মামলা আছে অলরেডি। তিনি যখন চুরি করে পালিয়ে গিয়েছিলেন তখন হচ্ছে রাস্তায় কারেন্ট খাম্বারের সাথে হচ্ছে লেগে তার আহত হন। তখন হচ্ছে ওখানে যারা আছে জনগণরা এসে হচ্ছে গণপিটুনি দিয়ে, তখন কিন্তু শুধু আদিবাসী ছিলেন না, ছিলেন হচ্ছে বাঙালিরাও ছিলেন। সবাই ওনাকে যখন মারপিট করা হলো তখন হচ্ছে ওই বাঙালিটি ওখানে আহত হন। তারপর যখন হাসপাতালে নিয়ে যান, হাসপাতালে হচ্ছে তিনি মারা যান। তো সেই প্রেক্ষাপটে হচ্ছে বাঙালিরা একটা সমাবেশ করে গতকাল। তো ওই সমাবেশে হচ্ছে আমাদের আদিবাসীকে নিয়ে হচ্ছে কিছু উস্কানিমূলক বক্তব্য দেন। তখন হচ্ছে পাহাড়িদের সাথে কিছু মানে ব্যাঘাত ঘটে, যানবাহন সহ হচ্ছে তারা পুলিশ দেয়।
এই সমাবেশ থেকে এই ছাত্র সমাজ বান্দরবানের আদিবাসী সম্মিলিত ছাত্র সমাজের পক্ষ থেকে ঘোষণা দিতে চাই, আমাদের পাহাড়ের ভাই বোনদের উপর যদি একটি আচারও আসে, তাহলে যুগে যুগে এই পাহাড়ের ছাত্র সমাজ প্রমাণ করেছে যে পাহাড় শান্তিতে থাকতে পারবে না। আমরা এই পাহাড়ে শান্তি চাই না, আমরা পাহাড়কে অশান্ত হিসেবে দেখতে চাই।